চুম্বক লোহা ছাড়া আর কোন ধাতুকে আকর্ষণ করে? Option A nickel, option B aluminium, option C তামা, অপশান ডি কোবাল্ট। সঠিক উত্তর নিকেল ও কোবাল্ট। চুম্বক লোহা ছাড়া নিকেল ও কোবাল্টকে আকর্ষণ করে। বাংলাদেশে কোন রোগে মানুষ সবথেকে বেশি মারা যায়? অপশান এ ক্যান্সারে, অপশান বি সুগারে, অপশান সি হৃদরোগে, অপশান ডি স্ট্রোক হয়ে। সঠিক উত্তর হৃদরোগে। বাংলাদেশে সবথেকে বেশি মানুষ মারা যায় হৃদরোগে। পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি নিরামিষ হয়? Option A Indonesia, option B Bharat, option C Bhutan, option D Samoa. সঠিক উত্তর ভারত। ভারতের মানুষ সবথেকে বেশি নিরামিষই হয়। ভারতের তাজমহল কোন রাজ্যে অবস্থিত? Option A Madhya Pradesh, option B Uttar Pradesh, option C Rajasthan, option D Kanyakumari. সঠিক উত্তর উত্তরপ্রদেশ। ভারতের উত্তরপ্রদেশে তাজমহল আছে। কালো রঙের আলু কোন দেশে দেখতে পাওয়া যায়? Option A Afghanistan, option B Nepal, option C America, option D Peru. সঠিক উত্তর আমেরিকা। আমেরিকায় কালো রঙের আলু পাওয়া যায়।